আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিহারি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কতগুলো পায়া ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে আমি একটা পাতিলে অল্প একটু তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে আমি বাগার দিলাম। এখানে আমি অল্প একটু হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে অল্প একটু লবণ দিয়ে তারপরে আমি এক চামচ পরিমাণ রসুন রসুন বাটা আর দুই চামচ আদা বাটা দিয়ে আমি কষিয়ে নিয়ে তার মধ্যে আমি এখানে পায়াগুলা দিয়ে দিচ্ছি। আর পায়াগুলা অনেকক্ষণ ধরে আমি এইভাবে কষিয়ে কষিয়ে নিব। পায়াগুলা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি রান্নাটা করব। আসলে পায়াগুলা কষানো হলে বেশি মজা হয় রান্নাটা। তো পায়া কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি সাত থেকে আট ঘন্টায় চুলার উপর বসিয়ে রাখবো। তার মধ্যে আমি চার ঘন্টা পরেই আমি জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে বসিয়ে রেখেছি। তো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটা কড়াইয়ে এখানে বাটার দিয়ে সাথে আমি শুকনা মরিচ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি বাগারটা দিয়েছি আর সেইখানে আমি কিন্তু দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারও দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে বাগার দিয়েছি। কিন্তু আমি কিন্তু সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।